এবার Greenland নিজেদের দখলে নিতে মার্কিন প্রেসিডেন্টের অভাবনীয় কৌশল কি সেটা জানেন? গ্রিনল্যান্ডের প্রায় সাতান্ন হাজার বাসিন্দার প্রত্যেককে দশ হাজার থেকে শুরু করে এক লাখ মার্কিন ডলার পর্যন্ত দেওয়ার প্রস্তাব নিয়ে ভাবছে ওয়াশিংটন। মূলত গ্রিনল্যান্ডকে Denmark থেকে আলাদা করে নিজেদের, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের সাথে যুক্ত করতে এমন কিছু করার পরিকল্পনা চলছে। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়ন করা কি এতই সোজা? কারণ Denmark ও গ্রিনল্যান্ডের কর্মকর্তারা সাফ জানিয়েছেন যে Greenland বিক্রির জন্য নয়। আর ইতিমধ্যে ইউরোপের প্রভাবশালী দেশগুলো Denmark এর পাশে দাঁড়িয়ে ওয়াশিংটনের এমন একতরফা আচরণের নিন্দা জানিয়েছে। সেই সাথে ড্যানিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের যে কোনো আগ্রাসনের বিপরীতে আগে গুলি, পরে প্রশ্ন। এখন প্রশ্ন হল, মার্কিন প্রেসিডেন্টের গ্রিনল্যান্ডই কেন প্রয়োজন? মূলত আর্কটিক অঞ্চলে নিজের প্রভাব বিস্তার এবং নিরাপত্তার খাতিরে গ্রিনল্যান্ডকে প্রয়োজন বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে জনমত জরিপে দেখা গেছে যে গ্রিনল্যান্ডের মানুষ Denmark থেকে স্বাধীন হতে আগ্রহী হলেও তারা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের অধীনে যেতে চায় না। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের যে কোনো সামরিক পদক্ষেপ ন্যাটো জোটে বড় ধরনের ফাটল তৈরি করবে।